গুড মর্নিং, আমি বিপ্লব, এম এম ট্রাভেলস ব্লগসের হোস্ট। আমরা দার্জিলিংয়ে রয়েছি। আজকে আমরা দার্জিলিং থেকে চেক আউট করে বেরোবো। বেরিয়ে আমরা বিভিন্ন স্পট ঘুরবো, ঘুরে তারপরে আমরা রাত্রে এনজিপি পৌঁছবো। সেখান থেকে আমাদের আজকে ট্রেন আছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, খুব ভালো ভালো স্পট আপনাদের দেখাবো। চলুন আগে সোনার বাংলা হোটেলের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা খেয়ে নিই, তারপর বেরোবো। জুস আছে, কর্নফ্লেক্স, ব্রেড, বানানা, চাউমিন আছে, আলু পরোটা, সবজি আছে, অমলেট, চা। আমাদের আজকে নিরামিষ নিরামিষ আইটেম দিয়ে দিচ্ছে ওরা, ভেতর থেকে পুরি দিচ্ছে, সবজি দিচ্ছে। আমাদের আজকে শনিবার তো নিরামিষ বলে পুরি বানিয়ে দিয়েছে আর আলু জিরা বানিয়ে দিয়েছে। এটা আমাদের জন্য আলাদা বানিয়ে দিয়েছে, স্পেশালি বানিয়ে দিয়েছে, যেহেতু আমরা নিরামিষ খাবো বলে। খুব ভালো খাওয়াচ্ছে এটা এই দাদা আমাদের কিন্তু খুব ভালো খাইয়েছে, খুব ভালো।
খুব ভালো হসপিটালিটি।
সিন্টু বেরা খুব ভালো,
আপনারা যখন এখানে আসবেন অবশ্যই ওকে খোঁজ করবেন। ও খুব ভালো, ভীষণ ভালো, খুব ভালো ব্যবহার, ভীষণ সাহায্য করে সব কিছুতে, কোনো কিছুতে কোনো অসুবিধা নেই, না চাইতেই সব দিয়ে দেয়।
সিন্টু বেড়াকে খোঁজ করবেন। হ্যাঁ, খুব ভালো, খুব হুম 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 না হুম। এবার আমরা হোটেল সোনার বাংলা থেকে চেক আউট করছি। আমরা এই চেক আউট করলাম দার্জিলিংয়ে, চেক আউট করে এখন বেরিয়ে যাচ্ছি। যাওয়ার সময় অন্যান্য স্পট হয়ে আমরা আজকে রাত্রিবেলা গিয়ে এনজিপিতে উঠবো। রাত্রে আমাদের ট্রেন আছে, হামসফর ট্রেন।
হামসফর।
ছেলেকে আস্তে আস্তে বলছিলাম যে খুব ভালো চা বা কফি তো এখানে খেলাম না রে, দার্জিলিংয়ের চা যদি খেতে হয় তো খুব ভালো কোথাও খাবো। তখন ও বললো চলো তোমাকে আজকে এক জায়গায় নিয়ে যাচ্ছি। সেজন্য কিছুটা দূর এসে মার্গারেটস বেক বলে একটা জায়গা, দেখুন এটা ইউটিউবে খুব বিখ্যাত। আমি কয়েকজনকে দেখেছি এখানে খেতে, বেশ কয়েকজনকে দেখেছি বড় বড় ইউটিউবারদের। সেজন্য ও নিয়ে আসলো এখানে। চলুন দেখা যাক কীরকম চা খাওয়ায়। সুন্দর জায়গাটা দেখুন, পুরো হ্যাং করে এটা ঝোলানো আছে। নিচটা চা বাগান পুরো।
এটা পাস্তা, কি পাস্তা?
Mix sauce pasta.
তুমি কি খাচ্ছ?
ও স্যান্ডউইচ, প্রন চিজ স্যান্ডউইচ।
চা দিচ্ছে স্পট থেকে ঢেলে, স্ট্রেনার দিয়ে ছেঁকে। দেখুন স্যান্ডউইচটা তো খুব ভালো খেলাম।
খুব ভালো, দারুণ খেতে।
হুম হুম পাস্তাটা ভালো, ছেলে খাচ্ছে পাস্তা।
পাস্তাটা খুব ভালো। হুম, স্যান্ডউইচটাও ভীষণ ভালো খেতে।
এই রেস্টুরেন্টটার বৈশিষ্ট্য হচ্ছে এই চ্যানেলটা পুরো ঝুলন্ত, লোহার চ্যানেল দিয়ে নিচ থেকে একদম ঝুলন্তভাবে বানানো। এই চারিদিকের ভিউজটা অদ্ভুত দেখতে, অতি সুন্দর যাকে বলা হয়। দেখুন চোখ জুড়িয়ে যাচ্ছে চারিদিকটা দেখলে, এত ভালো লাগছে, প্রকৃতির যে সৌন্দর্যটা একদম ফুটে উঠছে। দেখুন আমরা মার্গারেট ডেক থেকে অল্প কিছু খেলাম, দেখলেন আপনারা। সেখানে থেকে এবারে যাচ্ছি আমরা বাগুড়া যাচ্ছি। বাগুড়া হচ্ছে এখান থেকে মাত্র আট কিলোমিটার। বাগুড়া যাওয়ার পথে আমরা একটা স্পটে দাঁড়ালাম। স্পটটা দেখুন কতটা সুন্দর হতে পারে, পাইন গাছের পুরো বন দেখুন, আর লম্বা দেখুন, দেখুন কি বিউটিফুল লাগছে দেখুন খালি, কত বড় বড় পাইন গাছ। এ তো প্রায় একশো ফুটের উপরে আছে পাইন গাছগুলো। হুম দেখুন আমরা মেঘের মধ্যে দিয়ে হাঁটছি, মেঘের ভেতর।
পুরো মেঘের ওপর দিয়ে যাচ্ছি, আমাদের মাথার উপরে পুরো মেঘ, মানে গোটা গায়ে মেঘ, সব জায়গায় মেঘ।
হ্যাঁ,
আর পাইনের ফরেস্ট এত গভীর, তার জন্য কোনো সূর্য মানে পৌঁছচ্ছে না।
হুম এত বিউটিফুল।
ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হুম এই চিমনির এন্ট্রি, এটা এখান থেকে এন্ট্রি হচ্ছে। এখানে আমরা একটু ভিডিও করলাম, করে আবার বেরিয়ে যাচ্ছি। মেঘলা আকাশ, সিন সিনারি খুব একটা বেশি দূরত্ব দেখা যাচ্ছে না, যাক যতটাই দেখা গেল ততটাই তুললাম। চিমনি হেরিটেজ গার্ডেন যাচ্ছি আমি ভেতরে, কুড়ি টাকা করে টিকিট। I love chimney. এই চিমনি নামই হয়েছে, এই চিমনি গ্রামটা হয়েছে। দেখুন সুন্দর এরা পার্ক বানিয়ে রেখেছে, বসার জায়গা পার্ক, খেলাধুলার বাচ্চাদের আছে ওখানে দোলনা, দোলনাগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর বানানো, খুব সুন্দর জায়গাটা কিন্তু, এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে দূরের বাড়িগুলো দেখুন কত সুন্দর এখানে। চিমনি গ্রামের এই হচ্ছে ঐতিহ্য। প্রথম বিশ্বযুদ্ধের সময় এই চিমনিটি নির্মিত হয়েছিল। তখন এখানে একটা বাংলো ছিল, তারা ব্রিটিশরা থাকতো। এত বছর ধরে এই বাংলোটা কিন্তু এখন আর নেই, পুরো নির্মূল হয়ে গেছে। এর উচ্চতা চব্বিশ ফুট এবং একশো বছর বয়সী ব্রিটিশ আমলের চিমনি। এই চিমনিটি তখনকার ব্রিটিশ অফিসারদের জন্য একটি ল্যান্ডমার্ক হিসাবে কাজ করত। এটি এখন একটি পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে। এরা টিকিট কেটে এটা ভেতরে ঢুকতে দেয়, দেখতে দেয়, আরও নতুন করে এরা সাজাচ্ছে ভালো করে। আমরা চিমনি গ্রাম থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে এখন ডাউহিল ঢুকে পড়েছি। এখান থেকে প্রচুর হোমস্টে দেখা যাচ্ছে। এখানে বিখ্যাত হচ্ছে ডাউহিল স্কুল একটা আছে, ওটা এখানকার বিখ্যাত। এটা এখন সময় হবে না হয়তো ঢোকার আমাদের, যেহেতু আমরা হনুমান টপ যাব, সেখানে যাওয়া যাবে না, অন্ধকার হয়ে যাবে।
খালি রাস্তাটা দেখিয়ে আমরা বেরিয়ে যাব। রাস্তা দেখুন দুপাশ দিয়ে কীরকম সুন্দর লাগছে দেখুন।
পাশেই
এই বাবা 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 বনমুরগি দেখুন কত সুন্দর, বাহ দেখুন কত সুন্দর স্কুলটা, অপূর্ব স্কুলটা, দেখেছেন কত সুন্দর স্কুলটা।
সুন্দর বন, দারুণ স্কুলটা,
হুম, আমরা গাড়িটা এখান থেকে ঘুরিয়ে নিলাম, এখানে জাস্ট আপনাদেরকে দেখিয়ে বেরিয়ে যাচ্ছি। এই দেখুন আমরা এখন চলে এসেছি হনুমান টপে। এটা কার্শিয়াং শহরটার উপর পোর্শনে পড়ছে। একবার দেখুন কার্শিয়াং শহরটা পুরো,
সুন্দর দেখতে লাগছে না?
হ্যাঁ চা বাগান দিয়ে পুরো।
চা বাগানের চা বাগান পুরো ঢাল, তার নিচে পুরো রাস্তাটা এঁকে বেঁকে উঠেছে রাস্তাটা পুরো।
হুম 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 দেখুন,
পাহাড়ের রাস্তাগুলো যেমন হয় এঁকে বেঁকে ওঠা, তারপরে সুন্দর সুন্দর বাড়ি, সব রঙিন বাড়ি, আর পাহাড়ের কোলে তো দারুণ লাগছে দেখতে, খুব ভালো লাগছে পুরো, সব এক একটা এক এক রঙের বাড়ি।
হুম খুব বিউটিফুল লাগছে দেখুন জায়গাটা। আর এই সামনে হচ্ছে হনুমানজির মূর্তি একটা, তার জন্য এটার নাম হচ্ছে হনুমান টপ। হনুমান মন্দিরও আছে একটা। এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। দেখুন এই রাস্তাটা এত সুন্দর লাগছে, এঁকে বেঁকে পুরো রাস্তাটা যাচ্ছে, সুন্দরভাবে ঘুরে ঘুরে রাস্তাটা যাচ্ছে, মানে এর একটা সৌন্দর্যটাই আলাদা, বিউটিফুল লাগছে রাস্তাটা। এটা হচ্ছে গিদ্দা ভিউ পয়েন্ট, এখান থেকে খুব ভালো ভিউ দেখা যায়। উপরে উঠছি। এটা হচ্ছে গিদ্ধি ভিউ পয়েন্ট। এটা অনেকটা সিঁড়ি বেয়ে উঠতে হলো, উঠে এই জায়গাটার ভিউটা দেখে না এত মন ভরে গেল। কিন্তু খুব বেশি আমরা দৃশ্যমান নয়, কিন্তু যেহেতু মেঘাচ্ছন্ন আকাশ পুরো, সেজন্য আমরা খুব দূর পর্যন্ত দেখতে পাচ্ছি না। কুয়াশা রয়েছে প্রচুর, মেঘ ঢেকে রয়েছে বিভিন্ন জায়গাগুলো, মানে অনেক দূরে যেটা দেখবো বলে আশা করে উঠেছিলাম সেটা আমরা কিন্তু দেখতে পাইনি। তবে চারিদিকে দেখা যাচ্ছে খুব সুন্দর দেখতে লাগছে, এত বিউটিফুল লাগছে সেটা আর আপনাদেরকে কি বলবো, ক্যামেরা থেকে বেশি খালি চোখে বেশি সুন্দর লাগছে। এবার এখান থেকে আমরা সোজা এনজেপি যাব বলে ঠিক করেছি। যদি রাস্তায় ভালো কিছু দেখতে পাই তখন নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব।
ঝোড়াটার নাম হচ্ছে পাগলা ঝোড়া।
এই ঝোড়াটা পাগলা ঝোড়া।
আবার দেখুন স্পিড কি আছে, বাপরে কি আওয়াজ!
হ্যাঁ,
আর প্রচুর জল কিন্তু, মানে শীতকাল তাও দেখো কত জল, প্রচুর জল। ভালোই লাগে।
চারিদিকের সৌন্দর্যটা খুব ভালো দেখো।
এটা তো ঠিকই, পাহাড়ের সৌন্দর্যই আলাদা। মেঘে ঢেকে যাচ্ছে আস্তে আস্তে। আমরা শিলিগুড়ির দিকে নামছি। অবশেষে আমরা এনজিপি স্টেশনে এসে পৌঁছলাম। আর আমাদের দেখতেই পাচ্ছেন প্রচুর মালপত্র আছে। কুলি নিতে হয়েছে, কুলি এক হাজার টাকা নিয়েছে। অবশ্য নেবারই কথা, বিশাল বড় ফুডে না সিঁড়ি, সিঁড়ি বেয়ে ওঠা অনেক কষ্টকরই। আর মাল আমাদের প্রচুর। আর আমাদের ট্রেন হচ্ছে নটা বাইশে হামসফর এক্সপ্রেস। আমরা অনেকটা আগে চলে এসেছি, তাই বসে আছি। ট্রেন ছেড়ে দিয়েছে বেশ মানে সময় মতোই ছেড়েছে।
সবাই আমরা ঠিক মতো বসে গেছি,
হ্যাঁ,
আমরা ডিনার করছি।
ডাল আছে, আলু ভাজা আছে, পালং শাকের তরকারি, ঠিক আছে, বাঁধাকপির তরকারি, আলু ফুলকপির তরকারি, অনেক কিছু আছে।
হ্যাঁ, আমাদের আজকে যেহেতু শনিবার নিরামিষ, আমরা বানিয়ে আনিয়েছি একটা হোটেল থেকে। আর এরাও খাচ্ছে, আর আমার ছেলে খাচ্ছে চিকেন।
ছেলের চিকেন আছে।
সবজি সব রকম আছে এবং চিকেন মিলিও আছে। এটা আবার বাঁধাকপি দিয়েছে। বাঁধাকপিটা খেতে কেমন হয়েছে গো?
হুম, সব কটা রান্না খুব ভালো, আপনার রান্না সত্যিই খুব ভালো।
এরপরে ডাল আছে, আলু ফুলকপি ঝোল আছে।
তরকারি
এত টেস্টি খাবার, টেস্টি খাবার আমাদের আরো ভাত লাগতো জানেন।
খুব ভালো, সত্যি সত্যি তাই। এখানেই শেষ করছি। এরপর আমরা আরো অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো, আপনারা দেখবেন, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।